এই ইন্সপেক্টর বেকার এবার সাকসেসফুল হয়েই ছাড়বে। এই বাড়িটাকে ইন্সপেক্টর বেকার ভালোভাবে রক্ষা করেই ছাড়বে। এই কথা যেন মনে থাকে ফিল্টার।
স্যার, আমার নাম তো হাবিলদার, আপনি আমাকে ফিল্টার বলেন কেন?
এই বেটা ফিল্টার, তুই আমার ভুল ধরিস, তোর এত বড় সাহস। যাই হোক, এই তোকে আমি পরে দেখতেছি, আগে ভালোভাবে বাড়ি পাহারা দেই, কারণ এই বাড়িটা একটা গ্যাস্ট্রীয় সম্পদ।
স্যার, গ্যাস্ট্রীয় সম্পদ এটা আবার কি?
অন্য এই তুমি দেখে গ্যাস্ট্রীয় সম্পদের মানেই বোঝো না। এ না মানে মানে যদি কোনো দেশে কোনো রাজার ঘর বাড়ি থাকে বা কোনো সম্পত্তি থাকে, ওটা হয়ে যায় রাষ্ট্রীয় সম্পদ। আর এখানে হচ্ছে গ্রামের ভিতরে একটা মেম্বারের বাড়ি, মানে একটা গ্রামের রাজার বাড়ি, এই জন্য এটার নাম হচ্ছে গ্রাম থেকে গ্যাস্ট্রীয় সম্পদ।
স্যার, ওই দেখেন বুলডোজার নিয়ে কে জানি আসতেছে।
অন্য এই ইন্সপেক্টর বেকারের এলাকায় হঠাৎ বুলডোজার নিয়ে কেন ভাই?
ও নো, ক্ষমা নেই, বাড়ি is the ভাঙ্গিং, বাড়ি এখানে নো থাকিং।
এই বেটা বাংলিশ, তুই কোথায় কোথায় বলিস ভুল বল ইংলিশ। যাই হোক, এই তারপর তুই একটা এলাকার মান্যগণ্য নেতা নেতা ছেলে, এই তুই তুই ভালো করে জানিস এটা গ্যাস্ট্রীয় সম্পদ, মানে গ্রামের সম্পদ, এইটা কোনো ভাঙতে এসেছিস? এই বেটা, এই তোর কি কোনো বিবেক বুদ্ধি নেই?
ও নো, খামান ইন্সপেক্টর বেকার সাহেব, কেন আমি বাড়ি ভাঙতে এসেছি? ও নো, আপনাকে তাহলে বলতেছি, আপনি তো দেশের কোনো খবর রাখেন না, আপনি তো চালান একটা বাটন মোবাইল, ঠিক আছে? ওই শ্বশুর দিয়েছিল ওটাই সারান, নিজের তো নিজে তো টাকা দিয়ে একটা ফোন কেনে না, আপনি পুরাই একটা আলমাট মানুষ।
অন্য এই বেটা বাংলিশ, ওটা আলমার্ট হবে না, ওটা হবে আনস্মার্ট, আনস্মার্ট। এই যাই হোক, নিজেকে আনস্মার্ট বলে ফেললাম। এই বাবা, তুই তোর কাণ্ডটা বলতো, তুই কেন বাড়ি ভাঙতে এসেছিস?
ওকে, তাহলে শুনুন ভালো করে।
হ্যালো গায়স, চাল চোরা, গম চোরা, এরপরে হচ্ছে তেল চোরা, বয়স্ক ভাতার টাহা মারিয়া খাওয়া, বিধবা ভাতার টাহা মারিয়া খাওয়া মেম্বার বলতে আছি মুই ভোম্বল মেম্বার। তো গায়স, তোমরা যেমন চেলা চামুন্ডগুলো আসেলা আমাকে গ্রামে, মোরা যে গ্রামের মানুষের ধরিয়ে ধরে চান্দাবাজি করে টাহা টুহা উঠাইয়া গ্রামের মানুষকে মারিয়ে মুড়ে কিডনি ফিডনি বিক্রি করিয়া মোরা যে খাইছিলাম, গ্রামের মানুষ যে মগরে ধরিয়া মারিয়া এককালে পিটে গিয়া মগরে যে গ্রাম ছাড়া হটছে, মুই যে এখন পালাইয়া আছে আসি মোর দাদার দেশে, বুঝছো গায়স? মোরা কিন্তু আবার গ্রামে আমু, আবার কিন্তু মোরা টেন্ডারবাজি চাঁদাবাজি করমু, আবার কিন্তু মোরা মনে করো যে একটা সব কিছু লুটে পুটে খাইয়ালামু। তো তোমরা একটা ডাক দাও, বুঝছো? তোমরা একটা আন্দোলনের ডাক দাও, মোরা কিন্তু আইতে আছি। মোর যে ওই যে আমবাগানের মধ্যে বত্রিশ নম্বর বাড়িতে আছে, বুঝছো? মোরা কিন্তু বাড়িতে আমু এনে এককালে আইয়া মোরা ওই বাড়ি থেকে ট্রেনিং ট্রেনিং লইয়া মোরা কিন্তু আবার গ্রামে হট্টগোল শুরু করে দেবো, আবার তেল চুরি করমু, আবার মানুষকে কাটতে কুটতে মারিয়ে মুড়িয়ে এককালে সাফা করে হালামু। মোরা যে মানুষ মারিয়া মানুষের যে কিডনি মিডনি বেচছে আর রক্ত মাংস বেচছে যে বাড়িটা দিয়েছিলাম আমবাগানে বত্রিশ নম্বর বাড়ি, ওই বাড়িতে তোমরা সবাই চললে হবে, বুঝছো? ওই বাড়িটা কিন্তু আমাদের স্মৃতি, ওইখান থেকে কিন্তু সব উৎস। তো গায়স, মুই এখন মারা দিতে যামু, যে যার অবস্থান থেকে রেডি হও, মোরা কিন্তু আবার ফিরে আইতে আছি ভয়ঙ্কর রূপে, বুঝছো?
এই বেটা বাংলিশ, এটা আমি কি শুনলাম? শোনো, এ শুধু এই বাড়িটা কেন, এই এলাকাতে ভোম্বল মেম্বারের যত স্থাপনা আছে সবগুলো স্থাপনা তুমি ভেঙে ভেঙে দিবা। কারণ এই স্থাপনাগুলো মানুষের স্থাপনা। এই মানুষের টাকা মেরে মানুষ মেরে সে এই ঘর বাড়ি দিয়েছে, স্থাপনা বানিয়েছে। এইগুলো মানুষ ভেঙে ভেঙে ইট পাথর সব খুলে নিয়ে যাক, যার যার জিনিস এই শেষে নিয়ে যাক। সে আমি এতক্ষণ ধরে কি পাহারা দিলাম, আমার মনে হয় আর কোনো এই প্রমোশনই হবে না। এই শোনো ফিল্টার, চলো আমরা থানার দিকে রওনা দিই।